<laughs> কি অবস্থা দাদু ভাইরা, কেমন দিলাম? হুম, উস্তাদের মায়ের শেষ রাইতে কি মনে করছিলা গর্ত থেকে বের হইয়া শুধু ট্রল শুরু করে দিবা, হ্যাঁ? চিল্লা চিল্লি শুরু করে দিবা, চেঁচামেচি শুরু করে দিবা না? হ্যাঁ, সুযোগ নাই, সুযোগ নাই, বোঝা লাগবে গোলপোস্টের নিচে কে আছে। এমিলিয়ানো মার্টিনেজ, দেখছো সে যা করে বরাবর এবারও করে দিছে তা। <laughs> আর যত যাই বলি, যত চাপাই মারি না কেন, দিন শেষে স্বীকার করা লাগবে যে আজকের ম্যাচে দুর্দান্তভাবে বাজে খেলছে আর্জেন্টিনা, দুর্দান্ত লেভেলের বাজে খেলছে। আর মেসির কথা কি বলবো, মেসি এই আসরে কোনো ম্যাচেই কোনো রকমের সুবিধা করতে পারতেছে না, কোনো রকমের বোঝা যাচ্ছে না কোনো কিছুই। ইভেন আজকের যে পেনাল্টি, পেনাল্টি শুট আউট, পেনাল্টিটাও মিস। দুর্দান্তভাবে বাজে একটা আসর যাচ্ছে মেসির জন্য। এবং তারা এটা প্রমাণ করতেছে যে ওই দিন মেসিকে ছাড়া, মেসিকে ছাড়াই ওরা জিততে পারে। এবং আজকে মেসি পেনাল্টি মিস করার পরেও পেনাল্টি শুটে তারা ম্যাচটা বের করে আনতে পারে, এটা তারা বারবার প্রমাণ দিয়ে যাচ্ছে। তো এখানে হতাশ হওয়ার কিছু নাই, এটা এগারো জনের দল, একজন খারাপ করলে দশজন ভালো করতেছে, এটাই এনাফ, যথেষ্ট। দাদু তোমরা কি, তোমরা চেঁচামেচি করিও না, তোমাদের পরীক্ষা আছে আগামীকাল সকালে। তো দেখো উরুগুয়ের সাথে পরীক্ষাটাতে তোমরা কি পাশ করতে পারো কিনা, ঠিক আছে দাদু? কোনো, কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই তোমাদের ট্রল করার। হ্যাঁ, তোমরা একটা সুযোগ তো পাইছো যে মেসি পেনাল্টি মিস করছে। হ্যাঁ দাদু, কোনো কাম হবে না, কোনো কাম হবে না, মেসির দিন শেষ। মেসি, আমরাও মানতেছি মেসির দিন শেষ, হয়তোবা আর দুই এক বছর সার্ভিস দিবে এভাবে লটকাই মটকাই, কিন্তু শেষের পথে চলে আসছে। ওতে কোনো আমাদের কোনো আক্ষেপ নাই, আমরা মেসি ছাড়াই সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ। বাহ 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 বাহ।